আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলে ব্যাটারি চার্জ দ্রুত চলে যায়। যাদের ব্যাটারি চার্জ দ্রুত চলে যায় তাদের জন্য আজকের ভিডিও। কেন আজকের ভিডিও দিয়ে আমি আপনাদেরকে কি সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসগুলো কীভাবে অফ করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যায়, আপনারা আপনাদের মোবাইলের কিছু সেটিংস যদি অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। সেটিংসগুলো অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। আসার পর এখানে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে উপরে ডায়াল প্যাড টোন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটা আপনারা অফ করে দিবেন। এটা অফ করে দিলে হবে কি, আপনি যখন কাউকে কল করবেন সেখানে আপনি যদি ডায়াল করেন তাহলে সেখানে কোনো আওয়াজ হবে না। এটা অফ করে দিলে আওয়াজ হবে না, এটা যদি অন থাকে তাহলে আওয়াজ হবে। লক স্ক্রিন সাউন্ড এটা যদি আপনারা অফ করে দেন তাহলে আপনি আপনার মোবাইল লক করলে আপনার মোবাইলের আওয়াজ হবে না। ঠিক সেমভাবে এইগুলা এই তিনটা যে অপশন দেখতে পাচ্ছেন এগুলোও আপনারা অফ করে দিবেন। এগুলো অফ করে দেওয়ার মাধ্যমে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ অনেকাংশে সেভ হয়ে যাবে, যার মাধ্যমে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।